হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছ গাছের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। নতুন একটি নার্সারির সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই নার্সারিটার নাম হলো Fruit Nursery West Bengal. বিভিন্ন ধরনের ফলের কালেকশান, ফলের গাছ এই নার্সারিতে রয়েছে। আর এই নার্সারিতে কিন্তু আপনারা গাছের দাম জানতে পারবেন না। গাছের দাম এখানে আপনার হোলসেল রেটে গাছ দেওয়া হয়। অনলাইন অফলাইন সব ধরনের ব্যবস্থা আছে এই নার্সারিতে। আর বিভিন্ন রকম যেমন গাছের মাদার প্লান্ট রয়েছে, তেমনই বিভিন্ন ধরনের গাছের চারা স্টক প্রচুর রয়েছে। আপনারা আসবেন। আর হ্যাঁ, এই নার্সারির নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এর আগে ছিল নিউ গ্রিন গার্ডেন নার্সারি ছিল, সেটাকে চেঞ্জ করে এখন করা হয়েছে Fruit Nursery West Bengal. আর এই নার্সারিতে কীভাবে আসতে হবে, নার্সারির ঠিকানা সমস্ত কিছু এই ভিডিওতেই আপনাদেরকে তুলে ধরবো। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। কেমন আছো?
ভালো।
আচ্ছা, বললে তো তুমি নার্সারির নাম চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কেন মানে হঠাৎ করে চেঞ্জটা কেন করলে নামে?
এই নামে প্রচুর নার্সারি খুলেছে নতুন করে, তার জন্য নামটা চেঞ্জ করে Fruit Nursery West Bengal রাখা হয়েছে, তার জন্য।
তার জন্য। আচ্ছা, আর আজকের মূলত কি কি গাছ দেখাবে?
আজকে ফলের গাছ আর আম, কাঁঠাল, জাম তো আছেই, আরও মাদার গাছ দেখাবো, বড় বড় মাদার গাছ এসব আছে।
হুম, আচ্ছা আচ্ছা, তার আগে আমি একটু জিজ্ঞেস করে নিই, তোমার এই নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কোনো দর্শক মণ্ডলী বা সাবস্ক্রাইবার বন্ধুরা কেউ যদি এসে গাছ নিতে চায়, তাহলে এই নার্সারিতে কীভাবে আসবে?
শিয়ালদা থেকে আপনার বনগাঁ লোকাল ধরে মসলান্তপুর স্টেশন, ওখান থেকে সোজা অটো আসে কুড়ুলগাছা জুনিয়র হাই স্কুলের পাশে আমাদের নার্সারিটা।
হুম হুম,
আর আমাদের ফোন নাম্বার হচ্ছে 7501359936।
আর অনলাইনের ব্যবস্থা আছে?
অনলাইন অফলাইন সব ব্যবস্থাই আছে আমাদের কাছে।
সবই আছে। আচ্ছা আচ্ছা, তাহলে চলো একদিক দিয়ে শুরু করা যাক। দেখছি গাছটাতে অলরেডি ফুল চলে আসা শুরু হয়ে গেছে। পেয়ারা গাছ, কি জাত এটা?
এটা থাই সেভেন, থাই সেভেন।
থাই সেভেন। আচ্ছা, এগুলো সব মাদার গাছ না?
হ্যাঁ, এগুলো সব মাদার গাছ, আর এই সবে বসানো, হালি করে বসানো গাছগুলো, হালি করে বসানো।
হুম, হালি করে বসানো। আচ্ছা, তাছাড়া পেয়ারার তো দেখছি এখানে প্রচুর মাদার গাছ করা হয়েছে।
হ্যাঁ, এখানে প্রচুর পেয়ারা মাদার গাছ আছে।
কি কি করা হয়েছে সব?
এগুলো আছে ললিত পেয়ারা, এগুলো ললিত, ললিত পেয়ারা এগুলো।
ললিত, মানে যেটা লাল পেয়ারা,
হ্যাঁ, লাল। এদিকে আছে থাই সেভেন আছে আপনার, এদিকে থাই সেভেন।
থাই সেভেন। এগুলো কি রয়েছে?
এগুলো হচ্ছে red diamond, Red diamond.
Red diamond. আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন রকম পেয়ারার মাদার করা হচ্ছে।
বিভিন্ন রকম পেয়ারার মাদার গাছ এখানে আছে।
আচ্ছা, এই সমস্ত চারাগুলো সব পাবে কাস্টমার?
হ্যাঁ, সব চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আর গাছের দামগুলো?
গাছের দাম আপনার কোয়ান্টিটি হিসেবে রেট করি আমরা হোলসেলার।
হুম হুম
যেরকম আপনি কোয়ান্টিটি নেবেন সেরকম আপনাকে রেটটা আমরা দেব।
আচ্ছা আচ্ছা। পেয়ারার সাথে সাথে আমের মাদার গাছও দেখছি তো প্রচুর করা হয়েছে।
হ্যাঁ,
কী কী ভ্যারাইটি করা হয়েছে সব?
এখানে বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, প্রায় 30 রকমের মতন ভ্যারাইটি আছে, 30 রকমের মতন ভ্যারাইটি আছে।
30 রকমের মতন। বাহ।
চ্যাংমাই, তারপরে আপনার মিয়াজাকি, নামডকমাই, আরও অন্য অন্য ভ্যারাইটি আছে, বিভিন্ন জাতের আছে।
হুম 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 বিভিন্ন জাতের আছে। আচ্ছা, আর এখানে তো গাছে অলরেডি মুকুল আসছে দেখছি তো।
আর প্রতিটা হ্যাঁ, মুকুল আসছে সব গাছে।
এই সমস্ত চারা কি অ্যাভেলেবেল পাবে তো সব কাস্টমার?
হ্যাঁ, এই সমস্ত চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আছে। আচ্ছা আচ্ছা, সেই সমস্ত চারাগুলো একটু দেখাতে হবে, দেখাবো। এগুলো সব মাদার গাছ করা হয়েছে না?
হ্যাঁ, এগুলো সব মাদার গাছ।
বন্ধুরা দেখুন, ছোট্ট ছোট্ট আমের মাদার গাছ করা হয়েছে, কিন্তু এই সমস্ত সব ক্রস ভ্যারাইটি, যার বলা হয় গ্রাফটিংয়ের গাছ, প্রত্যেকটা গাছেই কিন্তু মুকুল আসা অলরেডি শুরু হয়েছে। আর প্রতিটি গাছেই ফল ধরবে। দেখুন প্রত্যেকটা গাছেই কম বেশি।
হ্যাঁ
আর অনেকেই এরকমটাও বলেন যে গাছ বড় না হলে গাছে ফল আসতে চায় না, সময় লাগে। তাই এখানে দেখুন প্রমাণ সহকারে প্রত্যেকটা গাছে কম বেশি অলরেডি মুকুল আসা শুরু হয়ে গেছে। এই যে, তাই এরকম সাইজের গাছগুলো হবে তো,
হ্যাঁ, এরকম সাইজের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
বা এর থেকে ছোটো সাইজেরও আছে?
আর ছোটো সাইজের যারা আছে সেগুলোও দেখাবো আপনাদের।
আছে। আচ্ছা আচ্ছা, গাছগুলো তো বিশাল বড় বড় সাইজের, ঝোপালো ঝোপালো গাছ আছে। কি ভ্যারাইটি এগুলো?
এগুলো হচ্ছে 12-11 ম্যাঙ্গো।
বাড়ি 11 ম্যাঙ্গো।
হ্যাঁ, কীরকম হেলদি ফুল গাছ দেখুন, ব্রাঞ্চ আছে গাছগুলো।
হুম, তাই তো।
আর আমার হাইটটা দেখুন,
4 ফুট তো হবেই মিনিমাম।
4 ফুট তো হবেই।
একদম একদম,
আর এরকম গাছ আমার কাছে প্রচুর আছে।
প্রচুর আছে। এগুলোর দাম তবুও কেমন রাখা হচ্ছে
দাম কোয়ান্টিটি হিসেবে আমি তো আগেই বলেছি, এখনও সেই কথা বলছি, কোয়ান্টিটি হিসেবে আপনি 100 পিস নিলে আলাদা রেট হবে, 1000 পিস নিলে আলাদা রেট হবে, 1 পিস নিলে আলাদা রেট হবে, সেই হিসেবে।
কোয়ান্টিটি হিসেবে? সেই হিসেবে রেট। আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন কোয়ান্টিটি হিসেবে দাম। আর প্রত্যেকটা গাছের দাম কিন্তু বলা হচ্ছে না। আর এর আগের ভিডিওগুলোতেও এই নার্সারিতে দাম বলা হয়নি, দাম এনারা বলেন না, কারণ ওনারা হোলসেলার বা পাইকারি দামে গাছ বিক্রি করেন, যার জন্যে একটা একটা করে গাছের দাম বলা সম্ভব না, ওনারা বলেনও না। তাই এখানে দেখছি সবেদা রয়েছে। কী সবেদা এগুলো?
হ্যাঁ, এগুলো আছে কালাপাতি সবেদা।
কালাপাতি সবেদা, গ্রাফটিংয়ের গাছ।
হ্যাঁ, ডিরেক্টিং গাছ, ছোটো গাছ এগুলো।
আচ্ছা, পাশে এই সুপারিগুলো কী রয়েছে?
এগুলো হচ্ছে এমনি সুপারি, যে সুপারিগুলো আর কি বাড়ির ধারে আর কি বসানোর জন্য সাইডে, লোকাল সুপারি আর কি যেটা বলি।
হুম হুম, লোকাল। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, এখানে এই যে লেবু দেখছি, কী লেবু এগুলো?
এগুলো হচ্ছে মৌসুমি মালটা।
মৌসুমি মালটা।
হ্যাঁ,
মৌসুম্বি কি এটা লোকাল নাকি?
মৌসুমি।
লোকাল মৌসুম্বি? আচ্ছা আচ্ছা। তো যাই হোক বন্ধুরা, এটা লোকাল মৌসুম্বি গাছগুলো ভালোই হেলদি হেলদি গাছ আছে, বড় বড় সাইজের। আর এখানকার আমগুলো কি আছে?
এগুলো আপনার আছে ব্যানানা ম্যাঙ্গো।
Banana mango.
হ্যাঁ
বাহ, এও তো মুকুল আসা অলরেডি শুরু হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, ছোটো গাছ, এই ছোটো গাছে মুকুল আছে।
হুম হুম
এই গাছটা এই এখান থেকে এই যে গ্রেফটিং, আর এখানে এই যে মুকুল আসছে, ছোটো গাছ।
হুম হুম, তাই তো দেখছি। এইটা তো মুকুল অলরেডি বেরিয়ে গিয়েছে এই সব হবে।
হ্যাঁ,
আর এদিকের গাছগুলো কি আছে সব?
এদিকের গাছগুলো আছে রেড আইবেরি আছে, red ivory mango.
Red ivory.
হ্যাঁ
বাহ, ট্যাগ করা আছে এই রেড আইভরি। রেড আইভরিতেও তো মুকুল আসছে দেখছি, এই তো মুকুল অলরেডি বেরিয়ে গিয়েছে এসে।
হ্যাঁ, সব গাছে কম বেশি ফুল ফল সব বেরোচ্ছে।
হুম, এখানকার আম গাছগুলো কি আছে?
এগুলো হচ্ছে নামডকমাই, নামডকমাই ম্যাঙ্গো।
নাম ডাকমাই। আচ্ছা, আর এইদিকে তিনটে বেড রয়েছে ছোটো ছোটো।
ওটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো, কিউজাই।
এটা কি যায় ম্যাঙ্গো?
এটা হচ্ছে মিয়াজাকি।
হুম হুম
এই যেগুলো দেখে এগুলো সব মিয়াজাকি।
হুম,
আর এই যেগুলো আছে এগুলো হচ্ছে red Palmer, Red Palmer, এগুলোতে মুকুল আসছে দেখো।
red Palmer. হুম, প্রত্যেকটা গাছে দেখছি মুকুল, ছোট্ট ছোট গাছে মুকুল, অলরেডি মুকুল চলে এসছে।
হ্যাঁ
সব গ্রাফটিংয়ের গাছ প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিছু কস্তুরি না ব্ল্যাক স্টোন রয়েছে? এটা black stone.
এগুলো হচ্ছে black stone, Black stone.
আচ্ছা আচ্ছা। আর কলকাতা পাতে কী আছে?
এই কলকাতা পাতি এগুলো আছে, ছোটো প্যাকেটে বড় প্যাকেটে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, সব রকম আছে আমাদের কাছে।
সব রকম আছে। আর এখানে তো মুকুল, এই ফুল তো ভর্তি হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, গাছে ফুল আছে ভালো।
এইগুলো কি আছে?
এগুলো হচ্ছে আপনার ওই বলপাতি,
বলপাতি। আচ্ছা, এখানেও রয়েছে লেবু, ওইদিকেও রয়েছে লেবু। কি কি লেবু রয়েছে?
এগুলো হচ্ছে বাড়ি ওয়ান মালটা, আর এগুলো হচ্ছে ভিয়েতনাম মালটা।
হুম, ভিয়েতনাম মালটা আর বাড়িওয়ান মালটা।
হ্যাঁ
আচ্ছা, তার সঙ্গে পিছনে দেখছি আমরা ভালোই রয়েছে দেখছি গাছ।
হ্যাঁ, এগুলো হচ্ছে মিষ্টি আমড়া, অল টাইম।
মিষ্টি আমরা, অল টাইম আমরা মিষ্টি।
হ্যাঁ মিষ্টি।
আচ্ছা, এদিকের গাছগুলো কি রয়েছে? কাশ্মীর কিন্ন নাকি?
এগুলো হচ্ছে ক্রিকেট বল চিকু,
হুম, ক্রিকেট বল চিকু।
ক্রিকেট বল চিকু। এগুলো হচ্ছে ছোটো গাছ, তবে গ্রাফটিং করে বেরিয়েছে।
হুম হুম
আর এদিকে লেবু আছে, ছাতুকি কমলা,
হুম, সাতকি কমলা
আর ওদিকে কুল আছে।
ফুল। আর এদিকে বড় বড় প্যাকেটে লাগানো All time আম।
এগুলো হচ্ছে all time mango. হ্যাঁ, এতেও বলছিল, ভালো করে দেখাতে বলছিল, দেখেন দেখেন।
হুম হুম, সেটা অল টাইমে তো অটোমেটিক থাকবে।
হ্যাঁ, আর এই গাছগুলো প্যাকেটের গাছ,
হুম, দেওয়া যাবে।
বড় গাছ, এরকম গাছ অর্ডার করতে পারবেন।
হুম, কামরাঙা।
হ্যাঁ, এরকম ছোটো ছোটো গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম,
আর এগুলো হচ্ছে আতা, আতা রেড আতা।
আচ্ছা, ড্রাগন ফ্রুট কী আছে?
ড্রাগন ফ্রুট আছে লাল, হলুদ, আর একটা তিন রকম ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
তিন রকম আছে।
হ্যাঁ
বাহ, এখানে দেখছি লাল চন্দনও আছে নাকি?
হ্যাঁ, চন্দন গাছ।
হুম। এইদিকে ছোটো ছোটো আম গাছগুলো কি আছে?
আর এগুলো হচ্ছে কাটিমণি, জোরে কাটিমণি, জোরে কাটিমণি।
কাটিমন, জোরে কাটিমন।
এগুলো হেলদি ফুল গাছ আছে বড় বড়।
হুম।
একটা গাছ আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন।
হ্যাঁ। তাছাড়া সবেদা এখানে তো দেখছি কয়েক হাজার হাজার হবে, কয়েক হাজার, একটা দুটো সবেদার গাছ না,
হ্যাঁ, সব কালাপাতি সবেদা, সব কালাপাতি বড়।
সব কালাপাতি সবেদা, সব কালাপাতি সবেদা।
হ্যাঁ, কালাপাতি সবেদা, ল্যাংচাও আছে কিছু।
হুম। বন্ধুরা দেখুন, কালাপাতি সবেদা নানা করে কয়েক হাজার হাজার হবে, দুরকম সাইজ, একটা বড় একটা ছোট, তাই তো?
হ্যাঁ।
বাহ, প্রচুর স্টক রয়েছে এইদিকে।